SSC পরীক্ষা 2025 বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করব। আমার কাছে আছে খ সেটটি, খ সেটের প্রশ্ন সমাধান করব। অন্যান্য সেট যাদের কাছে আছে এই সেটের সঙ্গে প্রশ্নগুলোর উত্তর মিলিয়ে নেবেন। প্রথম প্রশ্নটি ছিল, এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, বাক্যে কিন্তু কোন ধরনের যোজক? এটি হবে বিরোধ। আপনার বোর্ড বইয়ের 66 পৃষ্ঠা দেখতে পারেন। 2 নং প্রশ্নটি ছিল, বিধেয় ক্রিয়া বিশেষ্য অংশকে কি বলে? এর সঠিক উত্তর হবে ক, পূরক। 88 পৃষ্ঠা লক্ষ্য করতে পারেন। 3 নং প্রশ্নটি ছিল, পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? সঠিক উত্তর ক, ল। এটি 20 পৃষ্ঠা লক্ষ্য করতে পারেন। 4 নং প্রশ্নটি ছিল, নৈপুণ্য অর্থে প্রত্যয়জাত শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, নে। 35 পৃষ্ঠা লক্ষ্য করতে পারেন। 5 নং ছিল, নিত্য নরবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর গ, কৃতদার। 46 পৃষ্ঠা। 6 নং প্রশ্নটি ছিল, আরবি ভাষার শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, জাকাত। 51 পৃষ্ঠা। 7 নং এইদিকে, সাধারণ বিশেষ্য নামে পরিচিত কোনটি? এটি জাতি বিশেষ্য। 53 পৃষ্ঠা লক্ষ্য করতে পারেন। 8 নং প্রশ্নটি ছিল, পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে কোন সর্বনাম বলে? সঠিক উত্তর ক, সাপেক্ষ। 55 পৃষ্ঠা লক্ষ্য করতে পারেন। 9 নং প্রশ্নটি ছিল, কর্মবাচ্যের উদাহরণ কোনটি? সঠিক উত্তর গ, চিঠিটি পড়া হয়েছে। 98 পৃষ্ঠা। 10 নং প্রশ্নটি ছিল, খুব ভালো খবর, বাক্যে খুব কোন বিশেষণ? সঠিক উত্তর গ, ভাববাচক। 57 পৃষ্ঠা লক্ষ্য রাখতে পারেন। 11 নং প্রশ্নটি ছিল, ঠোঁট কাটা বাগধারার সমার্থক শব্দ কোনটি বা সমার্থক কোনটি? সঠিক উত্তর খ, চশমখোর। 111 পৃষ্ঠা লক্ষ্য করতে পারেন। 12 নং প্রশ্নটি ছিল, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যয় কোনটি? সঠিক উত্তর ঘ, জীব। 10 পৃষ্ঠা লক্ষ্য রাখতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই প্রশ্নপত্র সমাধানে যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এদিকে 13 নং প্রশ্নটি ছিল, 13 নং প্রশ্নে ছিল প্রথম প্রশ্ন 13, গবাক্ষ শব্দের দ্বারা জানালা বোঝালে অর্থের কোনটি ঘটে? সঠিক উত্তর ক, অর্থ বদল। 107 পৃষ্ঠা লক্ষ্য করতে পারেন। 14 নং ছিল, গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? সঠিক উত্তর খ, 3 প্রকার। 83 পৃষ্ঠা। 15 নং ছিল, নিমরাজি শব্দের নিম উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর গ, অর্ধেক। 30 পৃষ্ঠা লক্ষ্য রাখতে পারেন। 16 নং ছিল, অনুকার দ্বিত্ব কোনটি? সঠিক উত্তর ঘ, ঝিলমিল। 44 পৃষ্ঠা লক্ষ্য রাখতে পারেন। 17 নং ছিল বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের শেষে আ বা আনো প্রত্যয় যুক্ত হয়ে যে ক্রিয়া গঠিত হয় তাকে কি বলে? সঠিক উত্তর গ, নামক্রিয়া। 60 পৃষ্ঠা লক্ষ্য রাখতে পারেন। 18 নং ছিল পদানুক্রিয়া বিশেষণ রয়েছে কোন বাক্যে? সঠিক উত্তর ক, মরিত মর্ব। 18 সঠিক উত্তর ক। 19 নং ছিল প্রাণী বা বস্তুর নামকে বহুবচন করতে কোন লগ্নক ব্যবহৃত হয়? সঠিক উত্তর বস্তুর নামগুলো গুলো নগ্নক ব্যবহৃত হয়। সঠিক উত্তর গ। 20 নং ছিল মাতৃভাষা মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? সঠিক উত্তর গ, ষষ্ঠম। 21 নং ছিল বাগধারার ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? সঠিক উত্তর ঘ, অর্থ তত্ত্ব। এদিকে 22 নং প্রশ্নটি ছিল মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? সঠিক উত্তর খ, বিজয় পতাকা। 23 নং ছিল নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি কোনটি? সঠিক উত্তর ক, গবাক্য। 23 নং গেল। এবার 24 নং লগ্ন কয় ধরনের? সঠিক উত্তর গ, 4 ধরনের। 25 নং ছিল ফুলের গন্ধে ঘুম আসে না বাক্যে ফুলের কোন কারক? সঠিক উত্তর ঘ, সম্বন্ধ কারক। 26 নং ছিল একই ধরনের বর্গকে পাশাপাশি সাজাতে কোন জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয়? সঠিক উত্তর গ, হাইপেন। 27 নং ছিল বাংলায় মৌলিক ধ্বনি কয়টি? সঠিক উত্তর গ, 37টি। 28 নং ছিল ভীরু শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর ক, নির্ভীক। 29 নং ছিল বাতাস শব্দের প্রতিশব্দ কোনটি? এর সঠিক উত্তর হবে ঘ, অনল। 29-এর ঘ, অনল। 30 নং ছিল ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোন বাক্যে? এর সঠিক উত্তর হবে খ, মন দিয়ে লেখাপড়া করা দরকার। 30-এর সঠিক উত্তর খ। এটি 64 পৃষ্ঠা লক্ষ্য রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং প্রশ্নগুলোর উত্তর আপনারা যাচাই করে দেখবেন, যেটি ভুল হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।